কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন হঠাৎ করে আকাশটা নিচে নেমে গেছে, তাহলে এর ব্যাখ্যাটা কি হতে পারে, এর তাবির কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন হঠাৎ করে আকাশটা নিচে নেমে গেছে, তাহলে এর ব্যাখ্যাটা কি হতে পারে, এর তাবির কি হতে পারে? আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি সহ অসংখ্য স্বপ্নের তাবির কারকগণ যারা ছিলেন তাদের কিতাবাদি থেকে আমরা কিছু ব্যাখ্যা জানার চেষ্টা করব। আমরা সবসময় বলে থাকি স্বপ্ন সকলের ক্ষেত্রে একই রকম অর্থ হবে, বিষয়টি এরকম নয়, বরং স্থান কাল পাত্র ভেদে, মানুষ ভেদে স্বপ্নের ব্যাখ্যাগুলো ভিন্ন হতে পারে। তো স্বপ্নে আকাশটা নিচে নেমে গেছে, এর ব্যাখ্যাটা কি হতে পারে? প্রথমত আমরা যেই ব্যাখ্যাটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। আকাশ মূলত আল্লাহর কুদরতের একটি প্রতীক। স্বপ্নে দেখা যায় আকাশ নিচে নেমে এসেছে, তবে তা আল্লাহর পক্ষ থেকে কোনো সতর্কবার্তা বা কোনো স্বপ্নদ্রষ্টার জন্য এটি একটি মেসেজ হতে পারে, একটি সতর্কবার্তা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যেই ব্যাখ্যাটি আমরা জানবো সেটা হচ্ছে স্বপ্নদ্রষ্টা বড় পরিবর্তন বা তিনি বড় কোনো ফিতনার মধ্যে পতিত হবেন। স্বপ্নে আকাশ নেমে যাওয়া এটি দেখা অনেকেই এই স্বপ্নটিকে ভালো স্বপ্ন বলে নাই, বরং এটি অনেকেই বলেছেন যে এটি একটি ফিতনার আশঙ্কা অথবা তার জীবনে নতুন কোনো জিনিস আসতেছেন, অর্থাৎ নতুন কোনো বড় ধরনের ফিতনা বা এই জাতীয় কোনো কিছুর সম্মুখীন সে হবে, এরকম ব্যাখ্যা অনেকেই করেছেন। তৃতীয়ত যে ব্যাখ্যাটি আমরা পেয়েছি এখানে সেটা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের দিকের ইঙ্গিতও এটি হতে পারে। অনেক ইসলামিক স্কলার বলেছেন যে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নদ্রষ্টাকে তিনি ইশারা দিচ্ছেন, তিনি মেসেজ দিচ্ছেন যে তুমি হকের দিকে ফিরে আসো, অর্থাৎ তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করো। এটি একটি তাওবার ইঙ্গিত হতে পারে। আর 4 নম্বর যে ব্যাখ্যাটি আমরা দেখছি সেটা হচ্ছে আল্লাহর শাস্তির সম্ভাবনা। যদি আকাশকে খুব ভীতিকরভাবে নিচে আসতে দেখা যায় তাহলে তা আল্লাহর আযাব বা শাস্তির প্রতীক হতে পারে। যদি স্বপ্নদ্রষ্টা দেখতে পাচ্ছেন যে আকাশটি খুব শান্ত অবস্থায় নিচে নেমে এসেছেন, তাহলে এটির ব্যাখ্যাটি একরকম হতে পারে। আর স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে না, আকাশটা অত্যন্ত ভয়ানক অবস্থায় এটি নিচে নেমে এসেছেন, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য শাস্তির একটি সম্ভাবনা রয়েছেন, অর্থাৎ বড় কোনো মুসিবতের একটি ইশারা রয়েছেন। তো যখনই এরকম কোনো স্বপ্ন আমরা দেখব, আমাদের কাজ হচ্ছে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করা, ইস্তেগফার করা। আবার অনেকেই বলেছেন স্বপ্নের আকাশ দেখা, এটি আকাশ নিচে নেমে আসা, এটি ইমানের কিছু অথবা আমলের কিছু ত্রুটি থাকার কারণে এরকম স্বপ্ন অনেক সময় মানুষ দেখে থাকেন। তো এই স্বপ্নগুলো যখনই আমরা দেখব, ঘুম থেকে ওঠার পরে আমরা ইস্তেগফার করব, তাওবা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন দুঃস্বপ্ন থেকে এবং এই স্বপ্নগুলোর ক্ষতি থেকে আমাদেরকে যেন হেফাজত করে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।